আল্লাহর ওলিদের কাছে যাওয়া সুন্নতে আম্বিয়া। এই কথাটা একটু মনে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আল্লাহর ওলিদের কোনো কাজ আর কর্ম এটা কখনো শরীয়ত হয় না। মনে থাকবে তো? আল্লাহর ওলিদের যত বড় ওলি হোক, তার কারামত কোনো শরীয়ত হয় না, তার কোনো কাজ শরীয়ত হয়, যত মকবুল হোক। শরীয়ত হয় নবীদের কাজ এবং কর্মকে। মনে থাকবে তো আমাদের? এই কথা মনে থাকবে তো? এই সূত্র মিললে অঙ্ক মিলে যাবে। সুবহানাল্লাহ পড়েন না। বুখারী শরীফের মধ্যে বিভিন্ন অধ্যায়ের মধ্যে আলোচনা আছে হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাম এবং হযরতে খেজের আলাইহিস সালামের ঘটনা। হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাম, তিনি পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার কওমের সামনে তিনি আলোচনা করতেছেন। এমন সময় একজন ব্যক্তি কিছু প্রশ্ন তাকে করলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উত্তর দিলেন। আল্লাহ পাক বললেন, মুসা, এই বিষয়ে তুমি যদি চুপ থাকতে, আমি আল্লাহর দিকে তুমি যদি এটাকে খেতাবাত করে দিতে, তাহলে উদ্দেশ্য তোমার ঠিক হতো, কিন্তু এই বিষয়ে তোমার কাছে আমি ইলিম গোপন রেখেছি। বাল আবদুনা খিদির, আমার বন্দা খিদিরকে আমি এই বিষয়ে এলেম দান করেছি। বুখারীর হাদিস। হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হইলেন না, বেজার হইলেন না, বললেন, আল্লাহ, আপনি আমারে এই জমানার পয়গম্বর বানায়া আমারে কিছু এলেম থেকে মাহরুম করে আপনি খেজেররে দিছেন, রাগ হয়ে গেছে এরকম নাকি? বরঞ্চ তিনি বললেন, রব্বুল আলামিন, আপনার বন্দা খিদের কই থাকে আমার একটু অ্যাড্রেস দিয়া দেন, আমি তার লগে দেখা করতে যাব। সুবহানাল্লাহ। কোরআনে কারীম বলছে, মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার খাদেম ইউশা ইবনে নুনকে বললেন, বাজারে যাও, একটা মাছ নিয়ে আসো, কিছু রুটি তৈরি করো। যেহেতু আরব দেশের মানুষ রুটিটা খায় প্রধান খাদ্য হিসাবে, মাছ ভাজি করলেন আর রুটি নিলেন। উদ্দেশ্য সফরে যাবেন, খোঁজ করার জন্য যাবেন। আল্লাহ তার ঠিকানা দিচ্ছেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ, ফাতাহু আইয়ানে ইউশা ইবনে নুন, তার খাদেম ইউশা ইবনে নুনকে বলতেছে, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন। আল্লাহ বলে দিলেন, খেজেরকে পাবে মাজমাআল বাহরাইন, দুটি সমুদ্রের মিলনস্থলকে মাজমাআল বাহরাইন বলা হয়। এই মাজমাআল বাহরাইনের মধ্যে গেলে তোমরা তাকে পাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ওই পর্যন্ত তারে খুঁজতে লাগবো। হাত্তা আবলুগা, অর্থাৎ এটা যদি দিনের পর দিন হয়, রাতের পর রাত হয়, এটা যদি বছরের পর বছর হয়, আমি নিয়ত করলাম খেজেরের সাথে মোলাকাতে। খেজের আলাইহিস সালাম তিনি কি নবী না ওলি? তার আসল নাম মালিয়া ইবনে বালেকান, তফসিরের মধ্যে আছে। তো এখন এই আয়াতে করিমা দ্বারা সাবেত হলো, মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর ওলি খিজিরের দিদারের জন্য যাচ্ছেন। আচ্ছা, আমরা জানি মর্যাদাগতভাবে মুসা আলাইহিস সালামের মর্যাদা কল্পনাই করা যাবে না। তো আল্লাহ এই কেমন কাম করলেন? খিজিররে তো পাঠাই দেওয়ার কথা যে মুসা আলাইহিস সালামের কাছে যাও, কিছু এই যা যা দিছি কও। আল্লাহর এখানে হেকমতটা কি? হেকমতটা হচ্ছে এই, খিজির আলাইহিস সালাম যদি আসতেন তাহলে এটা শরীয়ত হইতো না। সুবহানাল্লাহ পড়েন না। মুসা আলাইহিস সালাম গেলেন কারণ তিনি নবী, তিনি যাবেন, এটা শরীয়ত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার দ্বারা সাবেত ইলম অর্জনের জন্য, ইলমে জাহের ইলমে বাতেন হাসিলের জন্য আল্লাহ পাকের কোনো মাহবুব বান্দার কাছে যাওয়া, সফর করা, জিয়ারত করা কোরআনিক দলিল। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু ছোট্ট করে বলি, সময় বেশিক্ষণ নিব না। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাম চলতে লাগলেন দুই সাগরের মধ্যখান। এই দুই সাগর কি? মাজমাআল বাহরাইনের স্বাভাবিক অর্থ হলো আরব সাগর এবং পারস্য সাগর, আর মারেফতের অর্থ হলো শরীয়তের সাগর এবং মারেফতের সাগর। মাজমাআল বাহরাইন। হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাম চলতে চলতে দীর্ঘ পথ চললেন। এবার মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন। একটি বড় পাথরের উপরে তিনি একটু আরামের জন্য শুয়ে পড়লেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের কাছে তার খাদেম ইউশা ইবনে নুন ছিলেন ঘুমন্ত অবস্থায়। আপনারা সাগর কিংবা নদীর পাড়ে দেখবেন, ঢেউ এসে পাড়ের মধ্যে বাড়ি খায়, কথা বলেন ঠিক কিনা? পানি, আর তার পানির ছিটাটা সামনে আসতে থাকে। ওই খাদেম শুয়ে আছেন, পাড়ের মধ্যে পানি আসে। হঠাৎ করে তিনি দেখলেন ব্যাগের ভিতরে মাছ মনে হয় লাফালাফি করতেছে। মাছ করছে কি?
মাছ করছে কি? ভাজি করতেছে, ভাজি মাছ না? তো তিনি বললেন যে সাগরের মাছ মনে ঢুকছে। তিনি যে মাত্র ব্যাগটা খুললেন, মুহূর্তের মধ্যে ব্যাগ থেকে একটা জেন্দা মাছ, জীবিত হওয়া মাছ সাগরের দিকে রওনা দিয়ে চলে গেছে।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামকে জাগ্রত করবেন, এমন সময় তিনি বললেন, না, জাগ্রত করা যাবে না, কারণ আমি দেখছি আজরাইলরে একটা থাপ্পড় দিয়া চোখ বাইর করে দিছে।
সুবহানাল্লাহ।
এগুলো কামেলের মধ্যে আছে, আমি সেদিকে যাচ্ছি না। ওই চিন্তা কইরা চিন্তা করলেন, গরম মেজাজের নবী, জাগা ঠিক হবে না। কাঁচা ঘুম ভাঙলে খুব খুশি লাগে নাকি? মেজাজটা কেমন হয়? গরম হয়ে যায় না? হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তের মধ্যে ঘুমের থেকে তাকে জাগালেন না ইউশা ইবনে নুন। এবার কিছুক্ষণ পরেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাগ্রত হলেন, তিনি অজু করলেন, নামাজ পড়লেন, আবার রওনা হলেন। কিন্তু আল্লাহ পাক ইউশা ইবনে নুনের হৃদয় থেকে কথাটা ভুলায়া রাখলেন। কিছু দূর যাওয়ার পর তিনি বললেন, রুটি আর মাছ বের করো, খাবো, ক্ষুধা লাগছে। বলে, হুজুর সর্বনাশ, আমি তো বলতে ভুলে গেছিলাম, আপনার মাছ তো জিন্দা হয়ে রওনা দিয়ে গেছে গা।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলে, আরে বেকুফ, আমারে বলবা না সেই জায়গার কথা? আমরা তো সেই জায়গায় খোঁজ করতেছি। <clears throat> মুসা আলাইহিস সালাম দেখবেন বালুর মধ্যে হাঁটলে পায়ের ছাপ পড়েনি? তিনি সেই পায়ের ছাপ ধরে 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 আসলেন। এসে কি দেখলেন? কোরআনে করিম বলছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাথরের যেখানে ঘুমিয়েছিলেন সেই জায়গায় এসে দেখলেন, ফাআত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। এশিয়ান হাইওয়ে রোডের মতো আল্লাহ রাস্তা বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এখানে কি মাসলা বুঝবেন? একটা হইলো আল্লাহর ওলির কাছে যাইতেছে। কার কাছে যাইতেছে?
আল্লাহর ওলির কাছে।
মাছ ছিল কি?
ভাজা মাছ।
ভাজা মাছ, এটা কি জিন্দা না মরা? মরা। কি হয়ে গেছে? আপনি মুর্দা দিল নিয়ে যাবেন অলির দরবারে, যদি বা শরীয়ত ওলি হয়, আপনি যাওয়ার সাথে সাথে কলব জিন্দা হয়ে যাবে। এই জন্য গাউসে পাকের দরবারে গেলে, গরিব নওয়াজের দরবারে গেলে, খাজা বাহাউদ্দিন নকশবন্দের দরবারে গেলে, মুজাদ্দিদ আলফে সানির দরবারে গেলে, বাবা শাহজালাল মুজাররদি ইয়ামানির দরবারে গেলে, ওলি আল্লাহর যারা হক্কানি গেলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এটাই হলো দিল জিন্দার ইশারা। জোরে কন না সুবহানাল্লাহ। বাবারা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে ঢুকলেন, এশিয়ান হাইওয়ে রোডের মতো রাস্তা, চতুর্দিকে পানি থই থই করতেছে, আর মধ্যখানে আল্লাহ রাস্তা বানায় নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
টানেল বানায় দিলেন, ভিতরে ঢুকলেন, দেখেন সাদা কাপড় আবৃত করে এক বান্দা শুয়ে আছে। তিনি যেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। তিনি কাপড়টা উঠায় বললেন, মান আনতা, কে তুমি? এ দেশের মানুষ সালাম টালাম জানেনি। বলতেছে, আমি আমি মুসা। বলে, ও, আপনি আল্লাহর নবী মুসা? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, বসেন। এই যে ব্যক্তির সাথে দেখা হলো, কোরআন বলতেছে, فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما। সুবহানাল্লাহ। فوجد عبدا من عبادنا, من عبادنا। এরকম আল্লাহর অনেক বন্দা আছে। আল্লাহ বলেন, সেই বন্দা থেকে মাত্র একটা বন্দার সাথে আমার দেখা করাইয়া দিতে। ফাওয়াজাদা আবদাম মিন হইতে এবাদিনা, এরকম অনেক বন্দা আছে, তার মধ্যে একজনের লগে দেখা হয়েছে। তাহলে বোঝা গেল এরকম বন্দা আল্লাহ রাখছে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই বন্দা কেমন? আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, আমি আল্লাহর পক্ষ থেকে তার উপরে রহমত নাজিল হয়ে যায়। আমি আল্লাহ তার উপরে রহমত নাজিল করেছি। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি তাকে ইলমে লদুনি দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি আমার কাছে আইছেন কি লিগা? আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, কিছু গোপন এলেম শিখার জন্য আইছি। কয়, হুজুর, আপনি আমার লগে থাকতে পারতেন না। সুবহানাল্লাহ কন না। ঘটনা জানেন তো আপনারা? তো আর কি দরকার, জানেন যখন আর কি দরকার, আলহামদুলিল্লাহ। যাই হোক, নৌকা ভাঙছে, মনে আছে তো? তারপরে কি করছে? লাঠি দিয়া মারছে, মাশাআল্লাহ। আরেকটা কি করছে? দেওয়ালটা ঠিক করে দিছে। বাস, সে তো বুঝতে লাইছেন, আলহামদুলিল্লাহ কন, আর কি লাগে। তো যাই হোক, এই হইল আমার মূল কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, অর্থাৎ আমরা যে এলমে মারেফতের কথা বলি, এগুলো বানোয়াট কথা না, এগুলো কোরআন হাদিসের কথা। এখন বন্দা এরকম পান না, এটা কি তো আমাগো নসিবের দোষ? কথা বলেন ঠিক কিনা? নাই, এই কথা বলতে পারবেন না। নাই কোনটা? আপনি পান না সেটা বলেন, কিন্তু আল্লাহর বন্দা আছে, এটা কোরআন দ্বারা সাবেত। সুবহানাল্লাহ বলেন না। আপনাকে তালাশ করতে হবে। আল্লাহর ওলিদের বর্ণনা আসছে।